আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ একটা ঝাল বিস্কিটের রেসিপি নিয়ে। এই বিস্কিটটা বাসায় আপনারা তৈরি করতে পারেন সহজভাবেই, খেতে অসাধারণ লাগে। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এখানে ধনিয়া পাতার কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। এখন আমি ভালো করে উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা রুটির ডো যেভাবে তৈরি করি ঠিক সেইভাবেই ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি রুটির ডোয়ের মতো খামিরটা করে নিয়েছি। আমি এখন একটু ঢেকে 20 মিনিট রেখে দিচ্ছি। ফিরে আসছি 20 মিনিট পরে। 20 মিনিট পর দেখেন এটা অনেক নরম হয়ে গেছে খামিরটা। এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর কিছুটা আটা আমি ছড়িয়ে দিচ্ছি আর খামিরটা এখানে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি সরিয়ে রেখে দিচ্ছি আর আর এক ভাগ দিয়ে আমি একটু গোল করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা একটু মোটা করে তৈরি করে নিতে হবে।
এখানে লম্বা করে আর এতটুকু পুরুত্ব করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এই রুটিটা আমি সমান করে একটু কেটে নিচ্ছি। এই কাটা অংশ দিয়ে আমি আবারও রুটি তৈরি করে নেব। আমি এখন এটা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারবেন। এখন আবার স্কোয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি। এই যে দেখেন, স্কোয়ার করে আমি কেটে নিয়েছি। আর বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো এই প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখানে দেখেন সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চুলার কাছে যাব। এখানে একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি রেখে তারপর আমি ভেজে নেব সব নাস্তাগুলি। এক পাশটা একটু হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি।
এই ঝাল নাস্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। ঝাল বিস্কিটও বলতে পারেন। যাদের ডায়াবেটিক্স তারা এই ধরনের বিস্কিট বাসায় তৈরি করে খেতে পারেন। এই যে দেখেন, এখানে কিন্তু নাস্তাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমি সবগুলোই একইভাবে ভেজে নিচ্ছি। এখানে দেখেন ঝাল বিস্কিট তৈরি হয়ে গেছে। আপনারা এই বিস্কিটটা বাসায় বানিয়ে রেখে সংরক্ষণও করতে পারবেন, সপ্তাহ জুড়ে অন্তত টাটকা থাকবে। তো বাসায় সহজভাবেই এরকমের ঝাল পিঠা কিংবা বিস্কিট যাই বলেন তৈরি করতে পারবেন সহজভাবে। বাসায় একবার তৈরি করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।